বরের দিকে একটু তাকিয়ে দেখ।
ভাইয়া, আইজি সাহেব খবর পাঠিয়েছেন, উনি ট্যুরে গেছেন, আসতে পারবেন না।
তাহলে আর দেরি করে লাভ নেই। কাজী সাহেব, বিয়ের কাজ শুরু করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দাঁড়াও কাজী সাহেব, বন্ধ করুন এই বিয়ে।
বিয়ে বন্ধ হবে কেন?
এ বিয়ে বরের ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে।
কোর্টের স্টে অর্ডার দেখুন।
কি হলো রাজু সাহেব, এখনো বর্ষে যে বসে থাকবে?
রাজু, এই চুপ, আর একটা কথা বলবি না। রাজু,
রাজা, কি ব্যাপার?
মিস্টার খান, যাকে আপনি রাজা বলে জানেন, আসলে সে রাজা নয়, ওর নাম বাদশাহ, ছদ্ম নামধারী এক খুনি বাদশাহ চৌধুরী।
আরে রাজু তালুকদার হলো এই হীরা তালুকদারের আপন চাচাতো ভাই।
বাদ বাকি ঘটনা আমরা চলে যাবার পর ওই ভণ্ড রাজার মুখে শুনবেন।
চলে আয়।
আপন ফুফাতো ভাই রাজু পরিচয় গোপন করে বন্ধু সেজে বিয়ের নামে এমন প্রতারণা করবে তা আমি কল্পনা করতে পারিনি।
ভাইয়া, ভাইয়া সর্বনাশ হয়েছে, রত্না বিষ খেয়েছে।
কি রত্না, কে কি করেছিস? হ্যাঁ খান সাহেব,
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, চল যা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো।
ডাক্তার সাহেব,
আপনার বোন এখন বিপদমুক্ত।
বিয়ে ভেঙে যাওয়ার জন্য কেউ আত্মহত্যা করে?
মিস্টার রাজা, আপনার বোনের আত্মহত্যার চেষ্টার পেছনে অন্য কারণ, ওনার পেটে বাচ্চা, উনি মা হতে চাচ্ছেন।
মা,
আমাকে কেন বাঁচালে ভাইয়া, কেন বাঁচালে? আমার বেঁচে থাকার সব দরজা রাজু বন্ধ করে দিয়েছে। এই মুখ নিয়ে আমি কেন বেঁচে থাকবো, কেন বেঁচে থাকবো?
তোকে বেঁচে থাকতে হবে রত্না। তোদের মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি। মানুষ এক দরজা বন্ধ করে দেয়, আল্লাহ হাজার দরজা খুলে দেয়।
কিরে, বাদশা চৌধুরী নাকি গ্রামে আইছে?
হ্যাঁ
শুনেছিস, বাদশা চৌধুরী নাকি গ্রামে আসছে?
শুনেছি। হ্যাঁ
হ্যাঁ, বুঝছো কাকা, এবার হীরা তালুকদারের রিহাই নাই। হুম।
কান খুলে শোন।
এই শালা, তুই বলছিস এই হীরা তালুকদারকে? এই হীরা তালুকদারকে?
আমার কি দোষ দুলাভাই, আমি তো বাদশার চিঠি পড়ে শোনাচ্ছি। ইংরেজিতে কথা আছে না, টিট ফর ট্যাট। আপনি জেল গেটে আপনি চাচারে যেমন ভুয়া চিঠি লেখে দুই নম্বরই, আমি না চিঠি কয়। পাপে পাপে পাহাড় গড়েছিস, সেই পাহাড়ের নিচে তোকে চাপা দিয়ে মারবো। এই কি চিন্তা করা সারম দাদা, পরিণতির কথা ভাবতে থাক শালা। ইদি Badshah Chowdhury, Khan of Sultan Chowdhury, grandson of Khan Bahadur Tasim Chowdhury.
মেকানিকটা এত বড় সাহস, ও তোমাকে হুমকি দেয়।
হুমকি নয় বিয়ান সাহেব, সে যাই বলে তাই করে।
শালাকে আসতে দে, বাপের কবর ওকে শুইয়ে দিব।
এই হীরা, কি ভেবেছিলি তুই? বাদশাহ চৌধুরী জান নিয়ে পালিয়ে গেছে, বিষয় সম্পত্তি তোদের ভিক্ষা দিয়ে নিজে ভিক্ষুকের জীবন বেছে নিয়েছে। কোনদিন সে আর নিজের জমিতে ফিরে আসবে না। ভুল ভুল চিন্তা করেছিস তুই। তিন বছরে দুনিয়া অনেক বদলে গেছে, কিন্তু বাদশাহ চৌধুরী বদলায়নি। সেই রক্ত, সেই বাহুবল, সেই পৌরুষ এখনো বিদ্যমান।
সমস্ত পৌরুষ গলে পানি হয়ে যাবে আজ, কবরে যাওয়ার অবস্থা থাকবে না তোর।
ওর সাথে দাঁড়িয়ে কি কথা বলছো ভাইয়া, বসে কথা বলো।
বিচারকের সামনে বিচারাধীন কারো বসার অধিকার নেই।
তাহলে তুই বিচার করতে এসেছিস?
হ্যাঁ, বিচার করতে এসেছি এবং ফাইনাল রায় শুনিয়ে যাব। বাদশাহ চৌধুরীর বউ হবার ভাগ্য নিয়ে তোমার জন্ম হয়নি, সুতরাং তোমাকে করুণাও করতে পারলাম না।
বিয়ে তো করনি, ওটা বুঝি তোমার রক্ষিতা?
রাজা বাদশাদের রক্ষিতা তোর মতো চোর বাটপাটদের মেয়েরা হয় না।
মুখ সামলে কথা বল হারামজাদি।
এই, তুই কাকে হারামজাদি বলছিস? আমি তোর মতো ডাকাতের মেয়ে নই, আইজিপির মেয়ে আমি, I G P, inspector general of police, you understand?
এসো এসো বিলেত ফেরত মিস্টার আরবি তালুকদার ওরফে রাজ বাহাদুর তালুকদার ওরফে রাজু, তুমি ওদের মতন একজন অপরাধী। তোমার প্রথম অপরাধ, তুমি পরিচয় গোপন করে আমার ভাইয়ের সাথে বন্ধুত্বের নাটক করেছো। তোমার দ্বিতীয় অপরাধ, তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করে আমাকে প্রতারিত করেছো। তোমার তৃতীয়,
আমার বাবার হত্যাকারী বোনের সাথে কিসের ভালোবাসা, কিসের ভালোবাসা? এই ঘৃণাও তো তোকে করা যায় না। তোর সাথে ভালোবাসার অভিনয় করে, তোকে গোপনে বিয়ে করে, তোর পেটে বাচ্চা দিয়ে পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছি আমি। পিতৃ হত্যার প্রতিশোধ। বিয়ের আসর থেকে উঠে এসে তোর দাম্ভিক ভাইয়ের মাথাটা আমি নিচু করে দিয়েছি।
প্রতিশোধের নাম শুনেছিস, দেখিসনি? আজ পুরো বংশ মিলে দেখবে প্রতিশোধ কাকে বলে।
সাধু বাবার মাজারে তুমি আমাকে বিয়ে করেছো, সুতরাং আমার পেটের বাচ্চার বাপ তুমি। তুমি স্বীকার না করলেও এই বাচ্চার জন্ম দেব আমি। দখলদার ডাকাতের বংশধর তোমরা। আমার পেটের বাচ্চা যদি ছেলে হয় তাহলে তাকে বানাবো ভয়ঙ্কর ডাকাত, যদি মেয়ে হয় তাহলে বানাবো ভয়ঙ্কর বেশ্যা, বেশ্যা।
আঙুল নামিয়ে কথা বল, নইলে হাত কেটে ফেলবো।
আজ তো তোদের কেটে টুকরো টুকরো করব আমি।
ওই চিন্তা মাথায় ঠাই দিস না হীরা, ফিনিশ হয়ে যাবি, ফিনিশ।
এবার আমার রায় শোনো। বিকাল চারটা পর্যন্ত আমি বধূ সেজে বসে থাকবো। তুমি রাজু তালুকদার বরযাত্রা নিয়ে আমাকে গ্রহণ করতে যাবে।
You will never become my wife, understand? তুই আমার স্ত্রী কখনো হবি না।
আমি তোর স্ত্রী হব না, কিন্তু তুই আমার স্বামী হবার জন্য ভিক্ষের হাত পেতে যাবি। Just to beg pardon, you understand?
যদি না যায়?
যাবে, ওকে যেতেই হবে। ওর জীবন ওকে টেনে নিয়ে যাবে, নইলে চারটা এক মিনিটে আমি ওর লাশ গ্রহণ করতে আসবো।
আমার বাড়িতে ঢুকে আমার ভাইকে হত্যার হুমকি, এখন তোরা লাশ হয়ে ফিরে যাবি।
বাদশাহ চৌধুরী আমার নাম, বাদশাহ চৌধুরী।
রানী চৌধুরী আমার নাম।
চৌধুরীর একবার মার শুরু করলে গুনতে ভুলে যায় কয়জন মরল।
বন্ধ কর দরজা, ওদের কবর এখানেই হবে।
এরা চৌধুরীর অস্ত্রের লাইসেন্স পেয়েছে ব্রিটিশ আমলে, তারপর পাকিস্তান গেছে, এখন বাংলাদেশ। কোথায় যাতে বুলেটের কাজ করে তারা অকারণে বুলেট খরচ করে না। But takes time, understand? আর হ্যাঁ, তোমার ভাইদের আর কে কি অপরাধ আমরা যাবার পরে জেনে নিও।
ভাইয়া, আর মাত্র আধা ঘন্টা সময় বাকি আছে।
হার জিতের জন্য এক সেকেন্ড সময় যথেষ্ট।
তুমি কি মনে করো ওরা আসবে?
সবাইকে আমার দরকার নেই, আমার দরকার শুধু রাজুকে।
অসম্ভব! সন্তানের আশায় রত্নাকে আমি স্ত্রীর স্বীকৃতি কখনো দিতে যাব না।